ভিডিওটা শুরু করার আগে বলি, বাংলা একটা প্রবাদ আছে, যদি ভিখারির হাতেও ক্ষমতা চলে আসে না, তাহলে সেও শিকারিতে পরিণত হয়। কথাটা কেন বললাম তাই ভিডিওটা দেখলে আপনি নিজেই বুঝতে পেরে যাবেন। নমস্কার বন্ধু, আমি আপনার Bong Explain আজ রয়েছি আপনার সঙ্গে। আজ আমি আপনাকে এক্সপ্লেন করে শোনাবো একটা দুর্ধর্ষ থ্রিলার সিনেমাকে, যার নাম রেড টু। এই সিনেমাতে দেখানো হয়েছে ভারতের একটি ছোট্ট মফস্বল শহরকে, যার নাম ভুজ, এবং সেই ভুজের এক মুচির গল্প। যে মুচি একটা সময় জুতো সেলাই করে এবং জুতো বিক্রি করে নিজের সংসার চালাতো, কিন্তু পরবর্তীকালে গরিব মানুষকে বোকা বানিয়ে এবং তাদের অসহায়তার সুযোগ নিয়ে সে হয়ে ওঠে ভুজের রাজা। আজ রাজ্যের পুলিশ প্রশাসন সবকিছুই তার কন্ট্রোলে। সেই ঠিক করে দেয় কে হবে ভুজের পরবর্তী মুখ্যমন্ত্রী। তার অনুমতি ছাড়া ভুজে একটা গাছের পাতা অবধি নড়ে না। ভালো মানুষের মুখোশ পরা এই জল্লাদকে সেই অঞ্চলের মানুষেরা দাদা ভাই বলে ডাকে। কিন্তু ওই যে কথায় আছে না, ঈশ্বর, ভগবান, আল্লাহ বা গড, তাকে আপনি যে নামেই ডাকুন না কেন, মানুষ যখন বিপদে পড়ে তখন তিনি তার কোনো না কোনো ফারিস্তাকে পৃথিবীতে পাঠান মানুষের উদ্ধার করে পাপের বিনাশ ঘটাতে। ঠিক সেরকমই এক ফারিস্তা হয়ে ভুজে আসেন এক সৎ ইনকাম ট্যাক্স অফিসার, যিনি দাদা ভাইয়ের মুখোশ সবার সামনে টেনে ছিঁড়ে ফেলে দেন এবং তার পাপের সাম্রাজ্যের বিনাশ ঘটান। কিন্তু কিভাবে কিভাবে তিনি ভুজে এলেন, তাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হলো এবং কিভাবে তিনি বারংবার ব্যর্থ হয়েও শেষমেশ দাদাভাইকে পরাজিত করলেন, তা যদি আপনাকে জানতে হয় তাহলে আপনাকে দেখতে হবে সম্পূর্ণ এই ভিডিওটি। ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে আমার জাস্ট একটাই অনুরোধ, পারলে গরম গরম চপমুড়ি নিয়ে বসে পড়ুন এবং এই অসাধারণ থ্রিলার সিনেমাটিকে এনজয় করুন। তো চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা একটা রাজপ্রাসাদ দেখতে পাই। সেই প্রাসাদের বর্তমান রাজার আজ জন্মদিন, তাই সেখানে পার্টি চলছে। রাজা বিদেশি মেয়েদের নিয়ে সুইমিং পুলে স্নান করছেন। এমন সময় তার একটি চাকর তার কাছে একটা খবর নিয়ে আসে। চাকর বলে, আজ প্রাসাদে ইনকাম ট্যাক্সের রেড পড়তে চলেছে। চাকরের এই কথা শুনে রাজা খুব ঘাবড়ে যায়। সে তার এক সাগরেদকে নির্দেশ দেয় প্রাসাদে লুকানো সকল ধন সম্পত্তি ও ব্ল্যাক মানি অন্যত্র নিয়ে যাওয়ার। রাজার সাগরেদও সেই কথা অনুযায়ী প্রাসাদে লুকানো সকল ধন সম্পত্তি ও ব্ল্যাক মানি একটা ট্রাকের মধ্যে ভরে প্রাসাদের পেছন রাস্তা দিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার বন্দোবস্ত করে। অপরদিকে আমরা দেখতে পাই ইনকাম ট্যাক্স অফিসারদের গাড়ি ভোররাত্রে এগিয়ে আসছে প্রাসাদের দিকে। তারা প্রাসাদের বাইরে এসে উপস্থিত হয় এবং দল বেঁধে প্রাসাদের ভেতর প্রবেশ করে। রাজাও কম শেয়ানা নয়, সে আগে থেকেই তার বন্দুকধারী সেনাদেরকে প্রাসাদের ছাদে মোতায়েন করে রেখেছিল। বন্দুকধারী সেনারা রাজার নির্দেশে সরকারি অফিসারদের ওপর গুলি চালায়। যদিও একটা গুলিও তাদের গায়ে গিয়ে লাগে না, প্রত্যেকটাই আশেপাশে ভূপতিত হয়। রাজা ওপর থেকে হুঙ্কার দিয়ে বলে, আর এক পাও এগোবেন না, আর এক পা এগোলে এবার গুলিগুলো আপনাদের বুকে গিয়ে লাগবে। সরকারি অফিসাররা প্রাণের ভয় সেখান থেকে পালিয়ে যায়। এদিকে রাজার সাগরেদরা যখন ট্রাক বোঝাই করে ধন সম্পদ অন্যত্র নিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় তাদের পথে বাধা হয়ে দাঁড়ায় একজন সৎ ইনকাম ট্যাক্স অফিসার, যার নাম আমার পাটনায়ক। এখানে আমার পাটনায়কের চরিত্রে অভিনয় করেছেন বলিউডের বিখ্যাত অভিনেতা অজয় দেবগান। দেখুন, সিনেমার এখানে একটা টুইস্ট আছে।
আসলে আমার পাটনায়কই তার ডিপার্টমেন্ট থেকে ফোন করে রাজার চাকরকে জানিয়েছিল যে আজকের প্রাসাদের রেড পড়তে চলেছে। কারণ পাটনায়ক খুব ভালো করেই জানতো রাজার কান অব্দি এই খবর পৌঁছালে রাজা তার লোক মারফত সমস্ত ধন সম্পত্তি ও কালো টাকা পাচার করার চেষ্টা করবে। তাই সে আগে থেকেই তার এক বিশ্বস্ত জুনিয়র অফিসারকে প্রাসাদের পেছন দিকে মোতায়েন করে রেখেছিল তাদের উপর নজর রাখার জন্য। তো আমার পাটনায়ক এভাবেই ট্রাকগুলোকে বাজেয়াপ্ত করে এবং সেগুলোকে ইনকাম ট্যাক্সের হেডকোয়ার্টারে নিয়ে যায়। রাজা অবধি এই খবর পৌঁছালে আমরা দেখতে পাই রাজা খুবই উত্তেজিত হয়ে পড়েছে। রাজার কথা অনুযায়ী তার সাগরেদ অমর পাটনায়ককে দশ লাখ টাকা অফার করে বাজেয়াপ্ত মাল ছেড়ে দেওয়ার জন্য। এই কথা শুনে পাটনায়ক তাকে বলে, আমি আমার গোটা কেরিয়ারে আজ অবধি কারোর থেকে ঘুষ চাইনি, তাই আমি মুখে চাইবো না, কাগজে লিখে দিচ্ছি, টাকাটা যাতে পৌঁছে যায়। কাগজটা হাতে নিয়ে লোকটি দেখতে পায় তার মধ্যে দু কোটি টাকা লেখা রয়েছে। রাজার সাথে কথা বলে সেই ব্যক্তি অমর পাটনায়ক অব্দি দু কোটি টাকা পৌঁছে দেয়। পরবর্তী দিন খবরে দেখানো হচ্ছে আমার পাটনায়ক দু কোটি টাকা ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছে এবং এই কারণের জন্যই তার ডিপার্টমেন্ট তাকে অন্যত্র ট্রান্সফার করছে। সারা দেশের মানুষ এই খবর শুনে চমকে যায় যে আমার পাটনায়কের মতন একজন সৎ ইনকাম ট্যাক্স অফিসার, যে তার গোটা জীবনে কোনোদিনও ঘুষ নেয়নি এবং যে তার গোটা কেরিয়ারে প্রায় চুয়াল্লিশ হাজার কোটি টাকার স্ক্যাম মানুষের সামনে এনেছে, সে কি করে এখন ঘুষ নিতে পারে? আমার পাটনায়ক কি কারণে ঘুষ নিল সেই কারণটা আপনি একটু বাদেই জানতে পারবেন। পরবর্তী সিনে আমরা দেখতে পাই আমার পাটনায়ক তার বউ বাচ্চা নিয়ে ট্রান্সফার হয়ে ভুজে এসছে। ভুজে সে তার নতুন অফিসে as a senior officer join করেছে। রীতিমতো সেখানে উপস্থিত সকল জুনিয়র অফিসাররা তাকে স্বাগত জানায়। এদের মধ্যে কিছু অফিসার রয়েছে যারা খুবই খুশি পাটনায়কের আগমনে, আবার কিছু অফিসার এমনও রয়েছে যারা ব্যাপারটাকে খুব একটা ভালো চোখে দেখছে না। যাদের মধ্যে একজন হলেন এই ব্যক্তি, যে ব্যাপারটাতে একদমই খুশি নয়। আবার অপরদিকে এই মহিলা অফিসারটি আমার পাটনায়ককে নিজের ইন্সপিরেশন বলে মনে করেন, তাই তিনি প্রথমবার তার সাথে কাজ করার সুযোগ পেয়ে খুবই খুশি। আমার পাটনায়ক এই নতুন টিমটিকে বলে, এই অঞ্চলের যত বড় বড় নেতা এবং ক্ষমতাবান ব্যক্তি রয়েছে তাদের প্রত্যেকের ফাইল আমার ডেস্কে চাই। এই আদেশ শুনে জুনিয়র অফিসাররা বলে, ফাইল নিয়ে কি করবেন স্যার? ভুজের মধ্যে একজনই ক্ষমতাবান ব্যক্তি রয়েছেন, তিনি হলেন আমাদের দাদা ভাই। দাদা ভাই এখানকার মানুষদের জন্য হাসপাতাল করেছেন, বাচ্চাদের জন্য স্কুল তৈরি করেছেন, এমনকি গরিব মানুষদের সেবা করার জন্য ফাউন্ডেশন বানিয়েছেন। তার কৃপায় আজ ভুজের একটা গরিব মানুষও খালি পেটে শোয় না। দাদা ভাইয়ের মতো মানুষের জন্যই আজ ভুজ জান্নাতে পরিণত হয়েছে। তিনি যতদিন ভুজে উপস্থিত রয়েছেন ততদিন কোনো নেতা বা ক্ষমতাবান ব্যক্তি এখানে দু নম্বরই করার কথা স্বপ্নেও ভাবতে পারবে না। পাটনায়ক জিজ্ঞেস করে, কোথায় পাবো তোমাদের এই দাদা ভাইকে? তারা বলে, দাদা ভাইকে পেতে গেলে আপনাকে ফাউন্ডেশন যেতে হবে, তিনি বেশিরভাগটা সময় সেখানেই থাকেন। তো পরদিন পাটনায়ক তার বউ বাচ্চা নিয়ে ফাউন্ডেশনে ঘুরতে যায়। এই ফাউন্ডেশনটি দাদা ভাইয়ের মায়ের নামে তৈরি। এমনকি সেই ফাউন্ডেশনের বাইরে একটা সোনালী রঙের হাতের মূর্তিও রয়েছে। সেই মূর্তির সামনে দাঁড়িয়ে আমার পাটনায়ক বলেন, মনে হয় ফাউন্ডেশনে বাইরে থেকে প্রচুর টাকার আর্থিক সাহায্য আসছে। এমন সময় আমরা সেখানে দাদাভাইকে আসতে দেখতে পাই। দাদাভাই এসে বলেন, হাত পেতে আর্থিক সাহায্য নেওয়া আমার কাছে ঘুষ নেওয়ার সমান। যতটুকু সম্ভব নিজের ক্ষমতাতেই ফাউন্ডেশন চালাই এবং গরিব মানুষদের সেবা করি। আজ আমার এই ফাউন্ডেশনে আপনার মতো একজন সৎ ব্যক্তির চরণধুলি পড়েছে, তাতে আমি খুবই আনন্দিত।
এই বলে দাদাভাই আমার পাটনায়ককে প্রণাম করেন। আমার পাটনায়কও তাকে প্রণাম করে বলেন, আপনার মতো সৎ ও পরোপকারী মানুষের সাথে দেখা করার সুযোগ পেয়ে আমিও খুবই ধন্য। তাদের মধ্যে কথোপকথন শেষ হলে পাটনায়ক সেখান থেকে বাড়ি চলে যান। পরবর্তী সিনে আমরা দেখতে পাই পাটনায়ক বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন মানুষের সাথে কথা বলে দাদা ভাইয়ের ব্যাপারে ইনফরমেশন কালেক্ট করছে। এখানে একজন মুচি পাটনায়ককে দাদা ভাইয়ের অতীত সম্পর্কে একটা গল্প শোনায়, যেখান থেকে আমরা দাদা ভাইয়ের ফ্ল্যাশব্যাক দেখতে পাই। আজ থেকে বহু বছর আগে দাদা ভাইয়ের একটা জুতোর দোকান ছিল। সেই দোকানে জুতো সেলাই করে এবং জুতো বিক্রি করে দাদা ভাইয়ের সংসার চলতো। দাদা ভাই সেই ব্যবসার ওপর নির্ভর করেই নিজের সংসার যেমন চালাতেন, ঠিক তার পাশাপাশি ভুজের গরিব মানুষদের সেবাও করতেন। একদিন এমন আসে ঠিক মতো বিক্রি বাট্টা না হওয়ার জন্য দাদাভাইয়ের জুতোর দোকান বন্ধ হয়ে যায়। তারপরেও দাদাভাই নিজে না খেয়েও নিজের জমানো টাকা দিয়ে ভুজের গরিব মানুষদের সেবা করে। এর ফলে পকেটে টাকা না থাকলেও মানুষের ভালোবাসা ও মানুষের সাপোর্ট দাদাভাইয়ের সাথে ছিল। তারাই সকলে দাদাভাইকে সাজেস্ট করে ভোটে দাঁড়ানোর জন্য। সে ভুজের সাধারণ মানুষের কথা রাখতে একদিন রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে যায়। সেখানে গিয়ে সে ভোটের টিকিট চায়, যাতে এবছর সে ভুজের সাংসদ হিসেবে ভোটে দাঁড়াতে পারে। তার এই আবেদন শুনে মুখ্যমন্ত্রী তাকে বলে, তুমি একজন মুচি হয়ে মুখ উঠিয়ে চলে এসছো ভোটের টিকিট চাইতে, তুমি ভাবলেটা কি করে যে আমি তোমাকে টিকিট দেব? তুমি একটা কাজ করো, তুমি তোমার জুতোটা মাথায় নাও এবং তুমি যে রাস্তা দিয়ে এখানে এসছো সেই রাস্তা দিয়ে আবার বাড়ি চলে যাও। এই কথা বলে মুখ্যমন্ত্রী তাকে বাধ্য করে জুতো মাথায় নিয়ে সেখান থেকে চলে যেতে। ভুজের সাধারণ মানুষ দাদাভাইকে করা এই অপমান কোনোভাবেই মেনে নিতে পারে না। তারা ঠিক করে এবারের ভোটে তারা কোনোভাবেই তাদের লোকাল পার্টিকে জেতাবে না। মুখ্যমন্ত্রী অব্দি এই খবর পৌঁছালে সে দৌড়াতে দৌড়াতে দাদাভাইয়ের বাড়িতে আসে এবং দাদাভাইয়ের কাছে ক্ষমা চায়। সে দাদাভাইকে ভোটে দাঁড়ানোর জন্য অফার করে। মুখ্যমন্ত্রীকে দাদাভাই বলে, আমি ভোটে দাঁড়াবো, কিন্তু আমার একটা শর্ত আছে। আপনি যদি সকলের সামনে আমার জুতোটা আপনার মাথায় নেন তাহলেই আমি আপনার পার্টির তরফ থেকে ভোটে দাঁড়াবো। এই কথা শুনে মুখ্যমন্ত্রী দুবারও ভাবে না, সে দাদাভাইয়ের জুতোটা নিজের মাথায় নেয়। তারপর দাদাভাই ঠিক করে সে লোকাল পার্টির তরফ থেকে ভোটে দাঁড়াবে। এভাবেই দাদাভাই ভোটে জিতে হয়ে ওঠে ভুজের সাংসদ। আমার পাটনায়ক এই গল্প শুনে সেখান থেকে চলে অন্য আরেকজন ব্যক্তির কাছে যায়। সেই ব্যক্তি একজন ডাবালা। সেই ডাবালাও অমর পাটনায়ককে একটা গল্প বলে, তবে সেটা দাদা ভাইয়ের প্রেমের গল্প। তিনি বলেন, দাদা ভাইয়ের এক প্রেমিকা ছিল যার নাম নেহা। দাদা ভাই তাকে খুব ভালোবাসত, কিন্তু একদিন একটা ট্রেন অ্যাক্সিডেন্টে নেহার মৃত্যু ঘটে। তখন থেকেই দাদা ভাই একা থাকে। দাদা ভাইয়ের সাথে সবাই আছে, তার মা আছে, তার ভাই আছে, এমনকি ভুজের সকল মানুষ তার সাথে আছে, কিন্তু তাকে নেহার মতো ভালোবাসবে এমন কেউ আর তার জীবনে কখনো আসেনি। এতদূর অব্দি শুনে আপনার হয়তো মনে হচ্ছে যে দাদা ভাইয়ের মতন সৎ সজ্জন ভালো মানুষ এই পৃথিবীতে হয়তো দুটো নেই। দাদা ভাই এমন একজন মানুষ যে নিজের জীবন গরিব মানুষের সেবায় ত্যাগ করেছেন। তার জীবনে একবারই প্রেম এসছিল, সেই প্রেমও আজ আর তার জীবনে নেই, কিন্তু তবুও সে কখনো তার লক্ষ্য থেকে পিছু পা হয়নি। দাদাভাই যেভাবে গরিব মানুষের সেবায় নিজের জীবনকে উৎসর্গ করেছে, এরকম মানুষ হয়তো গোটা পৃথিবীতে খুঁজলে আর একটাও পাওয়া যাবে না। আপনি যদি ঠিক এমনটাই ভেবে থাকেন তাহলে আমি বলবো আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন। দাদাভাই ভালো মানুষের মুখোশ পরা কত বড় জল্লাদ তা আপনি আগে জানতে পারবেন।
ভিডিওটা কন্টিনিউ করার আগে বলি, এই চ্যানেলে ভিডিও বানিয়ে যেমন আমি সামান্য কিছু অর্থ উপার্জন করে থাকি, ঠিক সমানভাবে আপনিও আপনার ব্যস্ততম জীবনে নতুন কিছু দেখার সুযোগ পান, সামান্য আনন্দ উপভোগ করার সুযোগ পান। তাই এই চ্যানেলটা যতটা আমার ততটা ঠিক আপনারও। তাই ভিডিওতে এগোনোর আগে আপনার কাছে আমার একান্ত অনুরোধ, দয়া করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি তা নাও করেন অন্তত ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে আমাদের এই ভিডিও বেশি থেকে বেশি মানুষ অবধি পৌঁছাতে পারে। একটা কথা মাথায় রাখবেন, আমাদের উদ্দেশ্য হিংসা নয়, মানুষের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেওয়া। তাই ভিডিওটাতে শুধুমাত্র একটা লাইক দিয়ে আপনি আপনার ভালোবাসা, আপনার আনন্দ মানুষের মধ্যে ছড়িয়ে দিন। তো চলুন একসাথে এগোনো যাক। তো এভাবেই ইনফরমেশন জোগাড় করতে করতে আমার পাটনায়ক একটা ক্ষেতের ব্যাপারে জানতে পারে। সেই ক্ষেতে গিয়ে পৌঁছালে সে দেখতে পায় সেই ক্ষেতের সকল ফসল কেটে ফেলা হয়েছে, শুধুমাত্র একটা ছোট্ট জায়গার ফসল বাদ দিয়ে। এই ব্যাপারে সে একজন চাষিকে জিজ্ঞেস করলে সেই চাষি তাকে বলে, এটা লোকাল জমিদারের ক্ষেত, সে প্রতি বছর সিজনে সকল ফসল কাটিয়ে নেয়, শুধুমাত্র এই ছোট্ট জায়গার ফসল বাদ দিয়ে। জমিদারের কথা অনুযায়ী এই ছোট্ট ক্ষেতের ফসল তার জন্য বরদান, তাই এই ছোট্ট জায়গার ফসল না কাটলে নাকি তার সমগ্র ক্ষেতের ফলন প্রতি বছর খুব ভালো হয়, তাই জন্যই আমরা এই ছোট্ট ক্ষেতটিতে হাত দিই না। চাষির এই কথা শুনে পাটনায়কের মনে সন্দেহ জন্মায়। সে ক্ষেতের ভেতর ঢুকে প্রথমে ক্ষেতটাকে ভালো করে পর্যবেক্ষণ করে, তারপর কিছুক্ষণ বাদে সেখান থেকে বেরিয়ে চলে আসে। এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি আমার পাটনায়কের হাতে এমন কিছু একটা লেগেছে যা পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই আমার পাটনায়ক তার অফিসে এসছে। সেখানে সে তার জুনিয়রদের হাতে একটা করে চিঠি তুলে দিচ্ছে। সেই চিঠি খুলে জুনিয়র অফিসাররা দেখতে পায় তার মধ্যে আজকের রেডের সমস্ত ইনফরমেশন লেখা রয়েছে। আর যে ব্যক্তির বাড়িতে তাদের আজকে রেড দিতে হবে সে আর কেউ নয়, সে হলো তাদের দাদা ভাই। এই দেখে জুনিয়র অফিসাররা ভীষণ ঘাবড়ে যায়। এবার আমার পাটনায়ক তার ট্রান্সফার হওয়ার সত্যতা সকলের সামনে তুলে ধরে। আসলে দু কোটি টাকা ঘুষ নেওয়াটা তার একটা চাল ছিল। আমার পাটনায়ক যে দু কোটি টাকা ঘুষ নিয়েছিল সেই দু কোটি টাকা ট্র্যাক করে সে জানতে পারে এই টাকার সোর্স ভুজ থেকে এসছে। ভুজের মধ্যেই এমন কোনো ব্যক্তি রয়েছে যে রাজাকে দু কোটি টাকার ব্ল্যাক মানি দিয়েছে। আমার পাটনায়ক এই ব্যাপারটা নিয়ে আরো গভীরে তদন্ত করলে তার হাতে দাদা ভাইয়ের ইনফরমেশন লাগে। তাই জন্যই আমার পাটনায়ক দু কোটি টাকার ঘুষ নেওয়ার খবর রটিয়ে ট্রান্সফার নিয়ে ভুজে চলে আসে। তবে এখানে এসেও তার খোঁজ শেষ হয়নি। সে লোকাল ক্ষেতের মধ্যে দাদা ভাইয়ের লোকানো টাকার সন্ধান পায়। এছাড়াও আমার পাটনায়ক আর একটা জিনিসেরও সন্ধান পায়। তা শোনার পর সেখানে উপস্থিত সকল জুনিয়র অফিসারদের মাথা ঘুরে যায়। আসলে দাদা ভাইয়ের ফাউন্ডেশনের বাইরে একটা বিশাল বড় হাতের স্ট্যাচু রয়েছে। আমার সন্দেহবশত সেই স্ট্যাচু পরীক্ষা করলে জানতে পারে সেই পুরো স্ট্যাচুটা সোনা দিয়ে তৈরি। এত বছর ধরে দাদা ভাই এত বড় একটা সোনার স্ট্যাচু সকলের সামনে রেখে দিয়েছে তাকেও জানতেও পারল না। সকলে সেটাকে একটা সাধারণ মূর্তি হিসেবে ভাবলেও ঈগলের চোখে তা ঠিক ধরা পড়ে গেছে। তাই আজ আমার পাটনায়ক সকলকে নিয়ে উপস্থিত হয়েছে দাদা ভাইয়ের বাড়িতে। দাদা ভাইয়ের অন্ধ সাপোর্টাররা তাকে আটকানোর চেষ্টা করলেও সে কাউকে গুরুত্ব না দিয়ে দাদা ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ায়। দাদা ভাইয়ের পেছনে তার মা দাঁড়িয়েছিল।
এই পৃথিবীতে সব থেকে বেশি ভালো সে তার মাকেই বাসে। তার মাও ভাবে আমার ছেলে পৃথিবীর সব থেকে সৎ ব্যক্তি। তাই দাদা ভাইয়ের মা পাটনায়ককে বলে, আমার ছেলের মতো সৎ ব্যক্তি পুরো দুনিয়ায় আর একটাও নেই। আপনি রেড মারতে চাইলে মারতে পারেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি দু নম্বরই পথে উপার্জন করা একটা টাকাও আপনি এ বাড়িতে পাবেন না। আমার পাটনায়ক এবং তার টিম এবার তদন্ত শুরু করে। দাদা ভাইয়ের সারা বাড়ি এবং প্রত্যেকটা প্রপার্টি তারা তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু কোনো লোকানো ধন বা কালো টাকার সন্ধান তারা হাজার চেষ্টা করেও খুঁজে পায় না। আমার এবার তার টিম নিয়ে সেই ক্ষেতের মধ্যে ঢোকে। সেখানে গিয়ে সে দেখতে পায় মাটির মধ্যে পোতা একটা টাকাও সেখানে নেই। পাটনায়কের মাথা খারাপ হয়ে যায়। সে কোনো রকমে ছুটতে ছুটতে ফাউন্ডেশনে এসে পৌঁছায়। এখন তার হাতে শুধু একটাই অস্ত্র পড়ে রয়েছে। একজন এক্সপার্টকে নিয়ে গিয়ে সে দাঁড়ায় সেই হাতের মূর্তিটার সামনে, যেই মূর্তিটা প্রায় পাঁচশো কোটি টাকা দিয়ে নির্মিত এবং সকলের অগোচরে সকলের সামনেই উপস্থিত রয়েছে। এখানে আমরা দেখি এক্সপার্ট সেই মূর্তিটা ভালো করে চেক করে। আমার অধীর আগ্রহে অপেক্ষা করছে তার সিদ্ধান্তের। মূর্তিটা ভালো করে চেক করে এক্সপার্ট রিপোর্ট দেয় সেটা নাকি পিতল দিয়ে তৈরি। পাটনায়কের মাথায় আকাশ ভেঙে পড়েছে। সে বুঝে উঠতে পারছে না তার এই পরিকল্পনাগুলো এভাবে ভেস্তে গেল কি করে। সে অত্যন্ত সাবধানতার সাথে এবং একাই পুরো ইনভেস্টিগেশনটা করেছিল, তাই তার তদন্ত লিক হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। তাহলে এমনটা কি করে ঘটতে পারে? আশেপাশের আম জনতা উত্তেজিত হয়ে ঝাঁপিয়ে পড়ে আমার পাটনায়ক এবং তার টিমের ওপর। তাদের ঈশ্বরতুল্য দাদাভাইকে যারা ছোট করেছে তাদেরকে কোনোভাবেই ছাড়া যাবে না। দাদাভাই সেই ক্রুদ্ধ জনতাকে শান্ত করে এবং অমর পাটনায়ককে সেখান থেকে বার করে আনে। এরপর আমার পাটনায়ক এবং দাদাভাইয়ের মধ্যে যে কথোপকথন হয় তা পুরো কাহিনীর মোড় ঘুরিয়ে দেয়। দাদাভাই পাটনায়কের সামনে এসে দাঁড়ায়। সে বলে, কি পাটনায়ক মশাই, আপনি কি ধরনের মানুষ বলুন তো? এত বছর ধরে সোনার হাতটা সকলের সামনে রয়েছে, কেউ বুঝতে পারলো না, আপনি দুদিন এসেই ব্যাপারটা ধরে ফেললেন। এই কথা শুনে আমার পাটনায়ক বলে, এটা একজন সৎ সরকারি অফিসারের নাক, বেইমানি দূর থেকে শুকে নেয়। এই কথা শুনে দাদাভাই হাসে। আজ থেকে কয়েক মাস আগে যখন আপনি রাজার থেকে দু কোটি টাকা ঘুষ চেয়েছিলেন, তখনই আমার আপনার ওপর সন্দেহ হয়েছিল। আপনার মতো একজন সৎ ব্যক্তি ঘুষ কি করে চাইতে পারে? তাই জন্য আমি আমার দুজন বিশ্বস্ত লোককে আপনার পেছনে লাগিয়েছিলাম, তারাই আমাকে আপনার সকল কার্যকারিতার খবর এনে দেয়, আর এভাবেই আমি আপনার সকল পরিকল্পনা ভেস্তে দিয়েছি। তো এবার আপনি কি করবেন? ক্ষেতের মধ্যে পোতা টাকাটাও আপনার হাত থেকে গেল, আর সোনার হাতের সন্ধানও আপনি কোনোদিনও পাবেন না। আর সব থেকে বড় কথা কি জানেন, এমন একটা জিনিস রয়েছে যা আপনি এখানে খুঁজতে অবধি আসেননি, কিন্তু তা সর্বদা আপনার চোখের সামনেই রয়েছে। আমার সব থেকে বড় দুর্নীতি, যা আপনি হাজার খুঁজলেও চোখে দেখতে পাবেন না। দাদা ভাইয়ের এই কথা শুনে পাটনায়ক মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই আমার পাটনায়ককে ডিপার্টমেন্ট থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তার পরিবর্তে বুঝে বদলি হয়ে এসছে অন্য আর একজন ইনকাম ট্যাক্স অফিসার, যার নাম লল্লন। লল্লন চারিত্রিকভাবে পাটনায়কের সম্পূর্ণ ভিন্ন। যেখানে পাটনায়ক একজন সৎ ইনকাম ট্যাক্স অফিসার, সেখানে লল্লন সম্পূর্ণ কারাপ্ট। লল্লনও পাটনায়কের মতো রেড মারাতে বিশ্বাস রাখে, কিন্তু সেই রেডের টাকা সরকার অবধি পৌঁছায় না। কিছু টাকা সে সরকারের খাতায় জমা করে এবং বাকিটা নিজেই আত্মসাৎ করে নেয়, যাকে বলে চোরের ওপর বাটপারি। অপরদিকে আমার পাটনায়ক খুঁজে বেড়াচ্ছে দাদাভাইয়ের পাঁচ নম্বর সবথেকে বড় দুর্নীতিটা।
এমন সময় তার হাতে আসে দাদা ভাইয়ের এক্স গার্লফ্রেন্ড নেহা রাঠোরের কিছু ডকুমেন্টস এবং সেখান থেকেই সে ধরে ফেলে তার পাঁচ নম্বর সব থেকে বড় দুর্নীতিটা। আসলে বিভিন্ন মাধ্যম থেকে ফাউন্ডেশনে আসা ব্ল্যাক মানিকে হোয়াইট করার জন্য দাদা ভাইয়ের একটা নিপুণ পন্থার দরকার পড়ে। দাদা ভাই তাই ভুজের গরিব চাষিদের জমি কম দামে নিজের নামে বা বেনামে কিনে নেয় এবং তার পরিবর্তে সেই চাষিদের ঘরের মেয়েদেরকে রেলে চাকরি দেয়। আমার পাটনায়ক আরও ইনভেস্টিগেট করলে জানতে পারে দাদাভাই শুধুমাত্র জমির বিনিময়ে চাষির মেয়েদেরকে চাকরি দেয়নি, চাকরি দেওয়ার পরিবর্তে সে সেই মেয়েগুলোকে শোষণ অবধি করেছে। এমনকি এই নেহা রাঠোর নামক মেয়েটিও দাদাভাইয়ের গার্লফ্রেন্ড অবধি ছিল না। দাদাভাই তার সম্মান নষ্ট করলে নেহা আত্মহত্যা করে। তাই দাদাভাই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য সব জায়গায় রটিয়ে দেয় যে নেহা তার গার্লফ্রেন্ড ছিল এবং সে একটা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরপর দাদাভাই নেহার সমস্ত জায়গা জমি হাতিয়ে সেখানে একটা ফাইভ স্টার হোটেল এবং একটা প্রাইভেট নার্সিংহোম ওপেন করে। এরপর আমরা দেখতে পাই ল্যান্ড স্ক্যামের সমস্ত ইনফরমেশন কালেক্ট করে আমার পাটনায়ক দাদাভাইকে ফোন করেছে। সে দাদাভাইকে বলে, দাদাভাই এখনো খেলা শেষ হয়নি, সবে তো শুরু। আমি এক এক করে তোমার সকল খাতা খুলছি। তুমি আমাকে যে সবচেয়ে বড় স্ক্যামটার কথা বলেছিলে তার হদিশও আমি পেয়ে গেছি। আমি জানতে পেরে গেছি তুমি কিভাবে গরিব চাষিদেরকে বোকা বানিয়েছো এবং তাদের ঘরের মেয়েদের সম্মান নষ্ট করেছো। এই কথা শুনে দাদাভাই বলে, কোনো লাভ নেই, এখানকার মানুষের কাছে আমি ঈশ্বর, আমি খুদা, তারা কোনোভাবেই আমার বিপক্ষে যাবে না। আর আপনি যেসব মেয়েদের কথা বলছেন তারা আমার বিরুদ্ধে মুখ অবধি খুলবে না। আপনি চেষ্টা করে দেখেন আমার কিছু করতে পারেন কিনা। আমার পাটনায়ক এবার বলে, আমি প্রতিজ্ঞা করছি তোমার সকল পর্দা ফাঁস করব। তোমার খারাপ সময় এবার শুরু হলো। তোমায় আমি খুব ভালোভাবে বোঝাবো যে মার কাকে বলে। আর ভেবো না তোমায় আমি একবারে মারবো, আহা তিলে তিলে শেষ করব। Just wait and watch. পরবর্তী সিনে আমরা দেখতে পাই আমার পাটনায়ক এবং তার ওয়াইফ সেই সকল মেয়েদের সাথে যোগাযোগ করে যাদেরকে দাদাভাই এক্সপ্লয়েট করেছিল, কিন্তু মান সম্মান হারানোর ভয়ে তারা কেউই দাদাভাইয়ের বিরুদ্ধে মুখ খোলে না। তাই পাটনায়ক এক নতুন চাল চালে। সে প্রথমে সেই ক্ষেতটির সামনে গিয়ে দাঁড়ায় যেখানে টাকা পোতা ছিল। সে সেই ক্ষেতের চারপাশে ভালো করে পর্যবেক্ষণ করে। এরপর ভুজের IT ডিপার্টমেন্টের সেই মহিলা অফিসারকে পাটনায়ক একটা দায়িত্ব দেয়। পাটনায়ক তাকে বলে, যেদিন আমরা এখানে রেড মেরেছিলাম তার আগের দিন রাত্রিবেলা এখানে কি হয়েছিল তার সকল ইনফরমেশন আমার চাই। এরপর পাটনায়ক একজন সরকারি লয়ারের সাথে গিয়ে দেখা করে। সে সেই লয়ারকে দাদাভাইয়ের এগেনস্টে ল্যান্ড ফরজারির কেস ফাইল করতে বলে। লয়ার পাটনায়কের থেকে টাকা নেয় এবং দাদাভাইয়ের এগেনস্টে ল্যান্ড ফরজারির কেস ফাইল করে দেয়। কোর্টের নোটিশ হাতে পেয়ে দাদাভাইয়ের রাতের ঘুম উড়ে গেছে। এখন যদি তার ল্যান্ড স্ক্যাম বাইরে বেরিয়ে আসে তাহলে তার লোক ঠকানোর ব্যবসায় তালা পড়ে যাবে। তাই সে তার পিএ কে বলে লয়ারের সাথে ডিল করতে। দাদা ভাইয়ের পিএ গিয়ে লয়ারের সাথে নেগোশিয়েট করার চেষ্টা করে। সেই লয়ার তাকে বলে, দু কোটি টাকা আমাকে দিন, আমি কেস তুলে নেব। পিএ তার হাতে অল্প কিছু টাকা তুলে দেয় এবং ব্যাপারটাকে কদিনের জন্য স্থগিত রাখতে বলে, আর বাকি টাকাটা এক সপ্তাহের মধ্যে তার কাছে পাঠানোর প্রতিশ্রুতি দেয়। অপরদিকে সে লেডি অফিসার গ্রামের মানুষদেরকে জিজ্ঞাসাবাদ করলে জানতে পারে সেদিন ভোর রাতে জমির ফসল কাটা হয়েছিল, এবং সেই ফসল লোকাল জমিদারের বাড়ি অবধি নিয়ে যাওয়া হয়েছিল। এই কথা সে পাটনায়ককে বললে পাটনায়ক বুঝে যায় সেদিন গরুর গাড়িতে টাকার ওপর শস্য চাপিয়ে সেগুলোকে লোকাল জমিদারের বাড়ি অবধি নিয়ে যাওয়া হয়েছে। তাই পাটনায়ক তাকে বলে, একটা কাজ করো, তুমি আমায় যে খবরটা দিলে তা তোমাদের নতুন IT officer লাল্লানকে জানাও এবং তাকে কনভিন্স করো জমিদারের বাড়িতে রেড মারার জন্য। সে লেডি অফিসারও তাই করে। সে লাল্লানকে গিয়ে সমস্ত কথা খুলে বলে এবং তাকে রেড মারার জন্য কনভিন্স করে। লাল্লানও টাকার গন্ধ পেয়ে আর নিজেকে চেপে রাখতে পারে না। তাই পরদিন সকালে লাল্লান টিম নিয়ে চলে যায় জমিদারের বাড়ি, আর সেখান থেকেই শুরু হয় লাল্লানের জলবা। সে প্রথমে জমিদারের মুখোমুখি এসে দাঁড়ায়। জমিদার তাকে ভেতরে ঢুকতে বাধা দিলে সে জমিদারকে এড়িয়ে ঘরে এসে ঢোকে। ঘরের কোনায় একটা ফ্রিজ রাখা ছিল। লাল্লান সেই ফ্রিজের গায়ে হাত বুলিয়ে বলে, আচ্ছা জমিদার বাবু একটা কথা বলুন তো, ফ্রিজ যদি বাইরে থেকে গরম না হয় তাহলে তা ভেতর থেকে কি করে ঠান্ডা হতে পারে? এই বলে লাল্লান ফ্রিজটাকে খোলে। ফ্রিজ খোলা মাত্রই আমরা দেখতে পাই তার মধ্যে কারি কারি টাকা বান্ডিল করে ঠেসে ঠেসে ভরা রয়েছে। এই দেখে লাল্লান মুচকি এসে বলে, ও আচ্ছা, আপনি তো ফ্রিজটাকে ভেতর থেকে গরম করে রেখেছেন। এই কথা শুনে জমিদার বলে ওঠে, স্যার একটু কোনায় চলুন না, আপনার সাথে কিছু কথা আছে। লাল্লান তাকে এক ধমক দিয়ে বলে, কি কোনায় যাব, চুপচাপ বলুন আপনি কোথায় কোথায় কত টাকা লুকিয়ে রেখেছেন। লাল্লানের এক ধমকেই কাজ হয়। জমিদার টাকার সন্ধান লাল্লানকে জানিয়ে দেয়। গোয়াল ঘর থেকে বিচুলি সরিয়ে ট্রাঙ্কে ট্রাঙ্ক টাকা লাল্লান এবং তার টিম বাজেয়াপ্ত করে। পরদিন এই খবর দাদাভাই অবধি পৌঁছালে তার রাতের ঘুম উড়ে যায়। তার কোটি কোটি কালো টাকা এক নিমিষে এভাবে হাপিস হয়ে গেল। ওদিকে আবার লয়ার তাকে চাপ দিচ্ছে, দু কোটি টাকা তার অবধি না পৌঁছালে সে কেস ফাইল করে দেবে। তাই বাধ্য হয়ে দাদাভাই তার ছোট ভাই মুন্নাকে দিল্লিতে পাঠায় কমল বলে একজন আইপিএস অফিসারের বাড়ি থেকে টাকা আনার জন্য। মুন্না কমলের বাড়িতে এসে পৌঁছালে কমল তাকে নিয়ে ছাদে যায়। ছাদের ওপর জলের ট্যাঙ্কির মধ্যে সে বান্ডিল বান্ডিল কালো টাকা পলিথিনে ভরে লুকিয়ে রেখেছিল। সেই টাকা সে বার করা আরম্ভ করে। ঠিক এমন সময় কমলের বাড়িতে ইনকাম ট্যাক্সের রেড পড়ে যায়। ইনকাম ট্যাক্স অফিসাররা চুপিসারে এসে কমল এবং মুন্নাকে গ্রেপ্তার করে নেয়। ভাইয়ের গ্রেপ্তারির সুখবরটা পাটনায়কই প্রথমে ফোন করে দাদাভাইকে জানায়। যা শুনে রাগে লজ্জায় দাদাভাই ফোনের রিসিভারটা দিয়ে জোরে জোরে টেবিলের ওপর বাড়ি মারতে থাকে। দেখুন, দাদাভাই কিন্তু কোনো কাচ্চা খিলাড়ি নয়। সে খুব ভালোভাবেই বুঝতে পারছে যে তার ঘরের মধ্যেই কোনো কালসাপ রয়েছে, যে তারই দুধ কলা খেয়ে তারই ঘরের খবর পাটনায়ক অব্দি পৌঁছে দিচ্ছে। আসলে এই কালসাপটা আর কেউ নয়, সে হলো দাদাভাইয়ের পিএ বিনয়। পাটনায়ক এবং বিনয় ব্যাচমেট ছিল। সেই সুবাদেই পাটনায়ক বিনয়কে কনভিন্স করেছিল দাদাভাইয়ের বিরুদ্ধে যাওয়ার জন্য। দাদাভাই এবার একটা মক্ষম চাল চালে। সে নিজের লোকেদেরই ব্যাকগ্রাউন্ড চেক করে। এই চালে বিনয় ফেসে যায়। দাদাভাই বিনয়কে বেধড়ক মার মারে এবং ভুজ থেকে গায়েব করে দেয়। এরপর আমরা দেখতে পাই দাদাভাই লয়ারকে বাড়িতে এনে তাকে দু কোটি টাকার জায়গায় পাঁচ কোটি টাকা দিচ্ছে কেস তুলে নেওয়ার জন্য। লয়ারও হাসি মুখে টাকাগুলো নিয়ে নেয়। পরদিন যথারীতি কোর্টে কেস ওঠে। দাদাভাই জানে সে পাটনায়কের চালেই পাটনায়ককে কুপোকাত করেছে। কিন্তু ঠিক তখনই ঘটে একটা আশ্চর্য ঘটনা। লয়ার জাজকে বলে, দাদাভাই আমাকে কেস তুলে নেওয়ার জন্য পাঁচ কোটি টাকা দিয়েছে। এই বলে সে দাদাভাই এবং তার কথোপকথনের রেকর্ডিং জাজের সামনে চালিয়ে দেয়। যা শুনে এটা খুব ভালোভাবেই স্পষ্ট হয়ে যায় যে ল্যান্ড ফরজারি এবং লয়ারকে ঘুষ দেওয়া এই দুই ঘটনার সাথেই দাদাভাই খুব ভালোভাবে যুক্ত। জাজ দাদাভাইকে তাড়িপাড়ের সাজা শোনায়। তাড়িপাড়ের সাজা সম্পর্কে যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনাকে বলি যে তাড়িপাড় কথার অর্থ হচ্ছে নিজের এলাকা থেকে বহিষ্কৃত হওয়া। অর্থাৎ যতদিন দাদাভাইয়ের ওপর কেস চলবে ততদিন না সে ভুজে ঢুকতে পারবে আর না সে সেখানে নিজের কার্যকলাপ চালাতে পারবে। কিন্তু আমি আগেই বলেছি দাদাভাই কোনো কাঁচা খেলোয়াড় নয়। সে জাজকে বাড়িতে ডেকে টাকা দিয়ে তাকে কিনে নেয় এবং নিজেকে তাড়িপাড়ের সাজা থেকে মুক্ত করে। অপরদিকে আমার পাটনা একটা সিনিয়রদের সাথে মিটিং করে তাদেরকে কনভিন্স করে তার উপর থেকে সাসপেনশন সরিয়ে নেওয়ার জন্য। এবার দাদাভাই পাটনায়ককে ফোন করে। সে বলে, পাটনায়ক বাবু, আমার ওপর থেকে তাড়িপাড়ের সাজা মুকুব হয়ে গেছে। পাটনায়কও তাকে বলে, আমার ওপর থেকেও সাসপেনশন উঠে গেছে, অর্থাৎ এবারের ম্যাচ টাই হয়ে গেছে আমাদের মধ্যে। এই কথা শুনে দাদাভাই হাসে। সে বলে, তাহলে চলে আসুন এবার শেষ ম্যাচ খেলার জন্য। এবার যে জিতবে সেই হবে বিজেতা, আর যে হারবে সে সারা জীবনের মতো হারবে। পাটনায়কও রিপ্লাই দেয়, অবশ্যই আমি আসছি, তৈরি থাকো। কথা শেষ হলে দাদাভাই ফোন কেটে দেয়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই দাদাভাই লুকিয়ে রাখা কালোধন অন্যত্র পাচার করছে। লল্লানও আগে থেকেই তার উপর নজর রাখছিল। এই কালোধন যেখানে যাচ্ছে তা হলো দাদাভাইয়েরই তৈরি একটা বেনামি ফাইভ স্টার হোটেল। এখান থেকেই শুরু হয় অন্তিম লড়াই। এখানে আমরা জানতে পারি আমার পাটনায়ক এবং লল্লান একে অপরের পরিচিত। লল্লান হলো আসলে পাটনায়কের জুনিয়র এবং পাটনায়কই তাকে ভুজে পাঠিয়েছিল। এই দৃশ্য দেখার পর বাকি IT অফিসারদের মাথায় হাত পড়ে যায়। এরপর শুরু হয় পাটনায়কের জীবনের পঁচাত্তর নম্বর রেড। গাড়ি ভর্তি ইনকাম ট্যাক্স অফিসারদের দল এসে হাজির হয় দাদাভাইয়ের ফাইভ স্টার হোটেলের সামনে। তারা প্রথমে হোটেলের সকল কাস্টমারদের বাইরে বার করে, তারপর তদন্ত শুরু করে। প্রথমে তারা হোটেলের প্যান্ট্রি রুমে যায়, যেখানে হোটেলের বালিশ তোষক রাখা থাকে। একটা একটা করে তোষক ছিঁড়তেই তার মধ্যে থেকে কারি কারি কালো টাকা বাইরে বেরিয়ে আসে। তাদের মধ্যে দুজন জুনিয়র অফিসার হোটেলের একটা রুমে মুখ ধুতে গেছিল। হঠাৎ তাদের মনে হয় বেসিনের মধ্যে যে কলটা লাগানো রয়েছে সেটা সোনা দিয়ে তৈরি মনে হচ্ছে না। কল খুলে পরীক্ষা করতেই দেখা যায় সত্যি সেটা সোনা দিয়ে তৈরি। হোটেলের প্রত্যেকটা রুমের বেসিনেই এরকম সোনার কল লাগানো রয়েছে। এরপর পাটনায়ক ও লল্লন বাকিদেরকে নিয়ে একটা দেওয়ালের সামনে দাঁড়ায়। পাটনায়ক দেওয়ালে টোকা মেরে বুঝে যায় দেওয়ালটা ভেতর থেকে ফাঁপা। এবার সেই জুনিয়র লেডি অফিসার একটা কাণ্ড ঘটায়। সে দৌড়ে গিয়ে সেই দেওয়ালটাতে একটা ধাক্কা মারে এবং দেওয়াল ভেঙে সে হুড়মুড় করে এসে পড়ে ভেতরের রুমটার মধ্যে। এবার তারা চোখের সামনে যে রুমটাকে দেখতে পাচ্ছে সেটা আলিবাবার গুফার থেকে কোনো অংশে কম যায় না। টাকা থেকে শুরু করে দামি দামি মূর্তি, সোনা, মণি, মাণিক্য সেই রুমের মধ্যে থরে থরে সাজানো রয়েছে। অপরদিকে দাদাভাই অব্দি এই খবর পৌঁছালে সে একে একে সেন্ট্রালের সকল মন্ত্রীদেরকে ফোন করে, কিন্তু কেউ তাকে পাত্তা অব্দি দেয় না। রাগে উত্তেজনায় দাদাভাই এসে পৌঁছায় হোটেলের সামনে। হোটেলে প্রবেশ করে সে পাটনায়কের মুখোমুখি এসে দাঁড়ায়। পাটনায়ক তাকে বলে, তোমার ল্যান্ড স্ক্যাম থেকে শুরু করে হাজার হাজার কোটি টাকার ব্ল্যাক মানি এখন আমাদের হাতে। এখন শুধু একটাই জিনিস বাকি রয়েছে, সেটা হলো সেই পাঁচশো কোটির সোনার হাত। সেটা পেয়ে গেলেই তুমি জেলের ভেতরে। দাদাভাই তাকে বলে, আপনি টাকা তো পেয়ে গেলেন, কিন্তু তা এখান থেকে নিয়ে যাবেন কি করে? ক্ষিপ্ত জনতা আপনাদেরকে খতম করার জন্য বাইরে অপেক্ষা করছে। এখানে আমরা দেখতে পাই লাখ লাখ মানুষ ক্ষিপ্ত হয়ে হোটেলের দিকে এগিয়ে আসছে ইনকাম ট্যাক্স অফিসারদের মারবে বলে। পুলিশের ব্যারিকেড তারা মানছে না, সরকারি গাড়ি ভাঙচুর করে তাতে লাগানো হচ্ছে আগুন। জুনিয়র অফিসাররা ভয়ে থরথর করে কাঁপছে। এই পরিস্থিতিতে তারা এখান থেকে বেরোবে কি করে? ঠিক এমন সময় পাটনায়ক একটা বুদ্ধি লাগায়। সে বাজেয়াপ্ত করা টাকা হোটেলের জানলা দিয়ে বাইরে উড়িয়ে দেয়। এখানে আমরা দেখতে পাই টাকার আসল ক্ষমতা। ওপর থেকে টাকা উড়ে আসতে দেখে ক্ষিপ্ত জনতা দাদাভাইকে ভুলে টাকার পেছনে ছোটে। তারা ভুলে যায় যে তারা আসলে এখানে কি করতে এসেছিল। এক একজন দুহাত ভরে টাকা নিয়ে যায়। টাকার প্রতি মানুষের এই ভালোবাসা দেখে দাদাভাইয়ের মাথায় হাত পড়ে যায়। এদিকে আমার পাটনায়ক অন্যান্য অফিসারদের নিয়ে বেরিয়ে পড়ে সেই সোনার হাতের সন্ধানে। তারা ফাউন্ডেশনের বাইরে একটা পুকুরের সামনে এসে দাঁড়ায়। সেখানকার স্টাফদেরকে জিজ্ঞেস করলে প্রথমে তারা কিছু বলতে চায় না, পরে একটু চাপ দিতেই গড়গড় করে তারা সোনার হাতের সন্ধান দিয়ে দেয়। আসলে সেই হাতটা সামনের পুকুরটার মধ্যে ডোবানো ছিল। পাটনায়ক কয়েকজন লোকাল জেলেকে তার মধ্যে নামায়। তারা ক্রেনের সাহায্যে হাতটাকে শক্ত করে বেঁধে ফেলে। এরপর সেই হাতটাকে আস্তে আস্তে জল থেকে ডাঙায় তোলা হয়। দাদা ভাইয়ের শেষ সম্পদ পাঁচশো কোটি টাকা সোনার হাতটাও শেষমেশ পাটনায়কের হাতে চলে এলো। এভাবে এক ধাক্কায় নিচে পড়ে যাওয়ার যন্ত্রণা দাদাভাই সহ্য করতে পারে না। সে কয়েকজন গ্রামবাসীকে ভুলিয়ে ভালিয়ে পাটনায়কের উপর আক্রমণ করতে আসে। এমন সময় সেখানে আমরা একটা গাড়ি আসতে দেখতে পাই। সেই গাড়ি থেকে দাদাভাইয়ের মা বেরিয়ে আসে। নিজের ছেলের কুকীর্তির কথা তার কাছে আর অজানা নয়। নিজের ছেলেকে নিয়ে তার গর্ব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তাই তিনি তাকে আটকান এবং পুলিশের কাছে স্যারেন্ডার করে দিতে বলেন। দাদাভাই তার মায়ের কথা ফেলতে পারে না। সে পাটনায়কের কাছে হার স্বীকার করে নেয় এবং পুলিশের কাছে স্যারেন্ডার করে দেয়। এভাবেই অমর পাটনায়ক দাদাভাইকে হারিয়ে সত্যের জয় ঘটান। সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।